সে আমি আল্লাহকে ভুলে গেছে, আমি যে আল্লাহ ওর সব কিছুরই মালিক, এটা সে ভুলে গেছে, ওই জন্য আমি আল্লাহ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার প্রথম রুকুতেই বলেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এক শ্রেণী মানুষের জন্য ওয়ালাহুম আযাবুন আযীম বলেছেন, সব থেকে কঠিন বড় ধরনের আযাব তাদের ওপরে হবে। কাদের ওপরে? যাদের দিলে কানে মোহর মেরে দেওয়া হয়। খুব ভালো করে কথাটা শুনবেন। যাদের আল্লাহ বলছেন কাদেরকে আমি সাজা দিই, বড় গজব বা শাস্তির ভেতরে তাদেরকে ফেলি, তাদের গুণটা বলছেন। আমি আয়াতটা উল্টো করে তর্জমা করছি যেটা আপনারা সহজে বুঝবেন। ওয়ালাহুম আযাবুন আজিম শব্দটা শেষ শব্দ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি এক শ্রেণী মানুষকে সব থেকে বড় ধরনের আযাব দিই। সেই আযাবপ্রাপ্ত মানুষ কারা? যাদের দিলে এবং কানে মোহর দিয়ে দিই, মানে সিপি লাগিয়ে দিই, তারপরে চোখের ওপরে পর্দা ফেলে দিই। তাহলে ভালো কথা তাদের দিলে আসর হবে না, শুনবে না, দেখবে না। তাহলে এখানে আপনার আমার একটা প্রশ্ন জাগতে পারে। প্রশ্নটা কি? জাগারই স্বাভাবিক। সেটা হলে এই যে আল্লাহ রব্বুল আলামিন তিনিই বলছেন যে আমি মানুষের কি করি, খতামাল্লাহ, তাদের মানে দিলে, খতামাল্লাহু আলা কুলুব ওয়া আলা সামিহিম, দিলে এবং কানে আমি সিপি লাগিয়ে দিই, মোহর দিয়ে দিই, মুখি লাগিয়ে দিই। কেন? ভালো জিনিস ঢুকবে না। তাহলে আল্লাহ বলছেন যাতে না ঢোকে আমি তার জন্য কি করি, আমি মোহর দিয়ে দিই, মোহর লাগিয়ে দিই। ওয়ালা আবসারিহিম, এবং চোখেও তারা ভালো দেখবে না, দেখবে বলে আমি করি কি, চোখের ওপর একটা পর্দা দিয়ে দিই, ভালোটা দেখবে না। তাহলে আল্লাহ যখন এই তিনটি জায়গা তাদের তালাবদ্ধ করে দিলেন, তাহলে আবার আল্লাহ কেন বলছেন ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের উপরে বড় ধরনের আযাব দেবেন? হ্যাঁ, কথাটা প্রশ্ন জাগারই কথা, জবাবটা দেখেন আল্লাহ বলছেন। তার আগে আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দিই, সহজে যেটা বুঝবেন। বলবেন মৌলানা উদাহরণ দিয়ে সময় কাটান না, উদাহরণ না দিলে আপনি হাদিসটা কোরআনটা বুঝবেন না। ধরেন আমার সাদা জামা, আজকে সাদা পরিনি, কিন্তু আমার সাদা জামার ওপরে যদি সামান্য একটু কালি পড়ে যায়, খুব ভালো করে বোঝেন কথাটা, আমি কোরআনে আয়াতই বোঝাচ্ছি আপনাদেরকে, সূরা সাজদার ভেতরে চলে যান, দুনাল আযাবিল আকবার। তাই এখানে বলছে সাদা জামার ওপরে হালকা ধরনের এক ফোঁটা এক বিন্দু কালি পড়ে গেল, কালি লেগে গেল, হতে পারে পোড়া মোবিল, হতে পারে আপনার যে কোনো একটা কালি, কালো কালি লেগে গেল। এখন ওই কালো কালিটা লাগার সঙ্গে সঙ্গে যদি আপনি মনে করেন না এটা আমার খারাপ হয়ে গেল, জামাটা নোংরা হয়ে গেল, জামাটা দেখতে বিশ্রী লাগছে, নোংরা লাগছে, তাহলে জামাটা কি করতে হবে? ওই যেটা গোল করে কেটে ফেলে দিতে হবে নাকি? না জামাটা খুলে মানে ড্রেনে ফেলে দিতে হবে? না, তা ফেলবেন না। 1500 থেকে 2000 টাকা ব্যয় করে জামাটা মানে আপনি বানিয়েছেন, এখন সেই জায়গাটা কি করে ময়লাটা তোলা যায়, কালিটা কি করে তোলা যায়, আপনি শত চেষ্টা চালাবেন, চালাবেন কি চালাবেন না? শত চেষ্টা চালাবেন। হ্যাঁ, কেউ বলছে কেরোসিন তেল দাও, কেউ বলছে না লেবুর রস দাও, কেউ বলছে না আরও অন্য কিছু দাও, দিয়ে ওটাকে পরিষ্কার করো। তাহলে এইভাবে হাজারো প্রচেষ্টায় আপনি কালিটাকে ওঠানোর চেষ্টা করবেন। পূর্ণাঙ্গ কালি না উঠলেও আংশিক কিছু উঠে যাবে, সেই ওঠার পরে একটু ভালো করে পরিষ্কার করে নিলে আর দূর থেকে ওই কালিটা দেখা দেবে না, আস্তে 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 ওই কালিটা সরে যাবে। এখন যদি মনে করেন, এটা এক শ্রেণী মানুষের মানে আকিদা বা তার রুচি, আর এক শ্রেণী মানুষের রুচিটা কি, যে না কালি এখানে লেগে গেছে তা কী করবো, যাক লেগে যায় যাক, এরকম করে হাত দিয়ে একটু বুলিয়ে নিলেন। আবার আজকে লেগে গেল, কালকে আবার ওখানে একটু লেগে গেল, আবার হাত দিয়ে বুলিয়ে নিলেন, আবার 3 দিন পরে আবার একটু হাত দিয়ে বুলিয়ে। আচ্ছা, বারবার যদি ওই সাদা জামার ওপরে যদি কালি লেগে যায় আর হাত দিয়ে যদি এইভাবে যদি লগড়িয়ে যদি আপনি মনে করেন এইবার ডল্লি দিলেন, দিয়ে মনে করলেন যে যাক লেগে গেছে যাক, সেই জামাটা কি আর পরার যোগ্য থাকে? সেই সাদা পোশাকটা পরে আর শ্বশুর বাড়ি যেতে পারবেন? সাদা পোশাকটা পরে আর বিয়াই বাড়ি যেতে পারবেন? ওই সাদা পোশাকটা পরে কোনো মিটিংয়ে মিছিলে আপনি যেতে পারবেন? আপনি যেতে পারবেন না। কেন? লজ্জাবোধ হবে, যেতে পারবেন না, লজ্জা লাগবে, ঘৃণা লাগবে, সবাই আমাকে নোংরা লোক বলবে, অপরিষ্কার বলবে, হ্যাঁ জঘন্য লোক বলবে, ওই জন্য আর পরে যেতে পারবে না। দেখেন এই কথাটাই আল্লাহ বলছে, দোনাল আযাবিল আকবার, বান্দারে তুমি শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, তুমি যখন অন্যায় করেছিলে, তুমি যখন ভুল করেছিলে, গুনাহ করেছিলে, আমি আল্লাহ বড় দয়া করে তোমাকে আমি ছেড়ে দিতে পারি নাই, তোমাকে আমি ভুলে যেতে পারি নাই। কেননা আমি সৃষ্টিকুলে শ্রেষ্ঠ হিসাবে মানব জাতিকে আমি তৈরি করেছি। আমি যদি 100টা যদি মাখলুক তৈরি করেছি, বোঝানোর জন্য বলছি আপনাদেরকে, 100টা মাখলুকের ভেতরে আমি 99টা একটা পাল্লায় চাপিয়ে দাও, আর একটা পাল্লাতে মানুষকে চাপিয়ে দাও। দেখো ওই মানুষকে আমি শ্রেষ্ঠ করে বানিয়েছি, এই মানুষকে শ্রেষ্ঠ করে বানিয়ে খলাকাল ইনসান, মানুষকে আমি অতি উত্তম রূপে আমি বানিয়ে তাকে কেমন করে জাহান্নামে দেব। ওই জন্য তুমি একটা গুনাহ করেছো, একটা অন্যায় করেছো, একটা পাপ করেছো, দুনাল আযাবিল আকবার, তোমাকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য আমি আল্লাহর নয়। আমি কিসের জন্য দিই? দুনাল আযাবিল আকবার, তোমাকে ছোট ছোট সাজা দেওয়ার আমার একটাই মৌলিক যেটা কারণ, যে বড় ধরনের আযাব আছে, ওই যে বললাম ওয়ালাহুম আযাবুন আযীম, ওই যে বড় আযাবে গ্রেফতার হবে তুমি, ওই বড় আযাবে গ্রেফতারের পূর্বে আমি আল্লাহ দুনাল আযাবিল আকবার, ছোট ছোট তোমাকে সাজা দিয়ে আমি ফেরানোর চেষ্টা করি। জামার ওপরে, সাদা জামার ওপরে যেমন সামান্য এক বিন্দু কালি লেগে গেল, ওই কালিটা যদি ধুয়ে নিতে তাহলে জামাটা অপরিষ্কার থাকতো না, জামাটা নোংরা হতো না, জামাটা দেখে খারাপ লাগতো না। তুমি একটা ভুল করেছো, ওই ভুলটার জন্য সংশোধন যদি হয়ে যেতে, যদি তুমি অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিকতা যদি তওবা করে নিতে, তাহলে তওবাতান নাসুহা যদি করে ফিরে আসতে, আমি আল্লাহ তোমাকে আর ওই বড় আযাবে তোমাকে যেতে হতো না। আল্লাহ বলছেন, বান্দারে শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, একটা একটা করে যখন তুমি ভুল করছো, ভুল করেই যাও, ভুল করেই যাও, অন্যায়ের ওপর অন্যায় করে যাচ্ছ, গুনার পরে গুনাহ করে যাচ্ছ, তুমি কোনো সচেতন নয়, তুমি সজাগ নয়। সুতরাং তুমি একটার পর একটা করে যাচ্ছ। ওই একদিন, দুদিন, তিন দিন যেমন সাদা পোশাকে কালি পড়ে গেলে ওই পোশাকটা যেমন অযোগ্য হয়ে যায়, পোশাকটা যেমন তোমার পরার মতো উপযুক্ত হয় না, থাকে না, ঠিক ওই রকম আল্লাহ বলছেন, যখন তুমি একটা ভুল করার পরে আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম, মোরে কে বান্দা রয়েছো, তুমি কি ভুল করেছো, আমার কাছে এসো, সাড়া দিলে না, আমার ডাকে সাড়া দিয়ে তুমি আসতে পারলে না, তাহলে তুমি আবার কালকে করলে, কালকেও তুমি আসলে না, তারপরে তৃতীয় দিন করলে আসলে না, চতুর্থ দিন করলে তাও আসলে না, পঞ্চম দিন করলে তাও আসলে না, এক মাস দুই মাস করার পরে আবার ফিরলে না, আবার এক বছর দুই বছর করার পরও তুমি ফিরলে না, তুমি সজাগ হলে না, সচেতন হলে না, আমি আল্লাহ তখন করি কি, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। যখন আমি দেখলাম আমার বান্দা আমার পথে কখনোই ফেরার চেষ্টা করে না, আমার বান্দা শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের পায়ে পা মিলিয়ে, শয়তানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শয়তানের বিছানায় শুয়েছে আরাম করে, কি সেই মুহূর্তে আমি করলাম কি, শুনলেন আপনারা ভালো করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই জন্য আমি এইবার করলাম কি, শেষ সিদ্ধান্ত নিলাম, এই বান্দা জান্নাত চায় না, জান্নাত নেবে না, জান্নাতে যাবে না, ওই জন্য আমি আল্লাহ মহান আল্লাহ করলাম কি, ওই তিনটি নিয়ামত আমি তালা মেরে দিলাম।
তাহলে কখন তালা মারলেন? কখন মেরেছেন? এক ফার্স্টে তিনি মেরেছেন না, সর্বপ্রথমে তিনি তালা মারলেন না। হাজারো আল্লাহ চেষ্টা করলেন, সেই পথ ভোলা মানুষটাকে পথ দেখানোর চেষ্টা করলেন। আলেম ওলামারা করেনি? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমরা যখন পথ ভুলে গিয়েছিলে, মসজিদ মাদ্রাসা ভুলে গিয়েছিলে, এতিম মিসকিনকে ভুলে গিয়েছিলে, আমার আল্লাহ আবার তোমাকে ডাক দিয়েছেন, ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। ওই জন্য কবি বলছে যে ফিরে আয়, ফিরে আয়, খেলিস নে আর জো খেলা, করিস নে আর নেশা পান, এসব কথা, এসব কথা না মানিলে, এসব কথা না মানিলে যাবি রে তুই জাহান্নাম। কথা মিল আছে কিনা দেখেন। খতামাল্লাহ ওয়া আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশা ওয়া লাহুম আযাবুন আযীম। এই বড় ধরনের আযাব তার জন্য অপেক্ষা করছে, ওট পেতে বসে আছে, মরলেই তাকে নেব। এখানে আরও একটা আয়াত আমি আপনাদেরকে দিয়েছি, সেটা হলো কি, এই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ফেরানোর চেষ্টা করছেন, এই যে তিনটি জায়গাতে, আমি এই আয়াতের বাকারাতেই রয়েছে, সূরা বাকারার ভেতরে, এই যে তিনটি জায়গা আল্লাহ পর্দা দিয়ে দিলেন, দিলে, কানে আর চোখে, এখানেও বলে দিলেন যে এটাও তোমার জীবনে একটা ভুল আছে। কি ভুল? যেমন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমার তিনটে জায়গাতে তালা মেরে দিয়েছে আল্লাহ, শুধু তোমার জীবনে কর্মফল, তোমার কর্মজীবনের কারণে, তোমার কর্মজীবনটা ভুল ছিল, চলার পথটা ভুল ছিল, তোমার উঠা বসাটা, খাওয়া দাওয়া, তোমার সব কিছুটা ভুল ছিল, যার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার তিনটে জায়গায় তালা মেরে দিয়েছেন, তোমাকে জাহান্নামে যেতেই হবে, কোনো উপায় নেই। এই দেখেন জাহান্নামে আপনি যাবেন কিনা।